আসসালামু আলাইকুম সবাইকে, Creative Consultancy র অফিসিয়াল অ্যাকাউন্টে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা মালয়েশিয়ার একটি স্বনামধন্য health care university Mahsa University নিয়ে আলোচনা করব। মাসা ইউনিভার্সিটি মালয়েশিয়ার একটি প্রাইভেট হেলথ কেয়ার ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিটি 2004 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এদের তিনটি ক্যাম্পাস রয়েছে। সাউদানা পুত্রা এদের মেইন ক্যাম্পাস, এছাড়াও তাদের আরও দুইটি ক্যাম্পাস রয়েছে, একটি কুয়ালালামপুরে এবং অপরটি সাবা সারওয়াতে। প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় 200-রও অধিক শিক্ষার্থী মাসা ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছে। এছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মাসা ইউনিভার্সিটি মালয়েশিয়াতে স্টুডেন্টরা পড়তে আসছে। মাসা ইউনিভার্সিটি একটি 4 স্টার রেটিং প্রাপ্ত ইউনিভার্সিটি। মাসা ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে ডুয়েল অ্যাওয়ার্ড প্রোগ্রাম অফার করছে। একটি সার্টিফিকেট দেওয়া হবে মাসা ইউনিভার্সিটি থেকে এবং অপর একটি সার্টিফিকেট দেওয়া হবে ইউনিভার্সিটি অফ ইস্ট লন্ডন থেকে। যে সার্টিফিকেটটা পাওয়া আসলে একটু কস্টলি, কিন্তু মাসা ইউনিভার্সিটিতে যদি কোনো স্টুডেন্ট এনরোল করে ওই ক্ষেত্রে এই সার্টিফিকেটটি তার জন্য ইজি হয়ে যায়। এছাড়াও মাসা ইউনিভার্সিটি স্টুডেন্টদের স্কিল ডেভেলপমেন্টের জন্য যে ধরনের কোর্সগুলো প্রয়োজন আছে, যেমন মাইক্রোসফট অ্যান্ড আদার্স এই রিলেটেড যে কোর্সগুলো, যেগুলো আসলে একটা স্টুডেন্টের আফটার গ্রাজুয়েশন তার সার্টিফিকেটে বা সিভিতে যেন অ্যাড করতে পারে, তার আরও 3-4টা স্কিল আছে। সো ওই ক্ষেত্রে স্কিল ডেভেলপমেন্টের জন্য তারা খুবই হেল্প করে থাকে। Mahsa University Bangladesh Medical and Dental Council BMDC কর্তৃক স্বীকৃত। অতএব মেডিকেল রিলেটেড যে ডিগ্রিগুলো আছে, যেমন MBBS, BDS এবং আদার্স ডেন্টিস্ট্রির যে রিলেটেড সাবজেক্টগুলো আছে, এইগুলো যদি আপনি মাসা ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করেন তাহলে আপনি বাংলাদেশে রিকগনিশন পেয়ে যাবেন এবং এছাড়াও ওয়ার্ল্ড ওয়াইড আপনার ডিগ্রির রিকগনিশন পাবেন। এছাড়াও Mahsa University Bangladesh Pharmacy Council থেকে স্বীকৃত, সেই জন্য আপনি ফার্মাসি রিলেটেড যে কোনো ডিগ্রি যদি মাসা ইউনিভার্সিটি থেকে করেন তাহলে আপনি বাংলাদেশে আপনার এই ডিগ্রির ভ্যালিডিটি পাবেন। এছাড়াও ওয়ার্ল্ড ওয়াইড আপনার ডিগ্রির ভ্যালিডিটি পাবেন। যেহেতু ডুয়েল অ্যাওয়ার্ড প্রোগ্রাম প্রোভাইড করছে, ওই ক্ষেত্রে আপনার ডিগ্রিটা ওয়ার্ল্ড ওয়াইড অ্যাকসেপ্টেবল হবে। মাসা ইউনিভার্সিটি স্টুডেন্টদের রেজাল্টের উপর বেস করে বিভিন্ন রেটে স্কলারশিপ দিয়ে থাকে, বিভিন্ন অ্যামাউন্টের স্কলারশিপ দিয়ে থাকে। এটা ডিপেন্ড করবে তার প্রিভিয়াস একাডেমিক যে ব্যাকগ্রাউন্ড আছে এই ব্যাকগ্রাউন্ডের উপর। এখন চলে আসি মাসা ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে কি কি ডিগ্রি প্রোভাইড করছে। মাসা ইউনিভার্সিটি স্টুডেন্টদেরকে ফাউন্ডেশন যারা করতে যাবে তাদের জন্য foundation in science, foundation in business এই দুটি ডিগ্রি প্রোভাইড করছে। এছাড়াও ফ্যাকাল্টি অফ মেডিসিন এবং বায়োসায়েন্স অ্যান্ড নার্সিং এর অধীনে প্রায় 22টা ডিগ্রি প্রোভাইড করছে, যেমন Masters of Medical Science Anatomy, Masters of Medical Science, Masters of Medical Science in Public Health, Masters of Science in Public Health ODL, Bachelor of Medicine and Bachelor of Surgery MBBS, Diploma in Paramedical Science, Diploma in Pharmaceutical Science, Bachelor of Biomedical Science, Bachelor of Biomedical Science ODL, Bachelor of Science Biotechnology. এছাড়াও স্কুল অফ নার্সিং এর অধীনে যে সাবজেক্টগুলো আছে সেগুলো হচ্ছে Doctor of Philosophy in Nursing, Masters of Nursing, Bachelor of Nursing Public Health, Bachelor of Science Nursing, Bachelor of Nursing Science, Advance Diploma in Midwifery, Advance Diploma in Pediatric Nursing, Diploma in Nursing, Post Basic Certificate in Renal Nursing, Post Basic Certificate in Critical Care Nursing. এছাড়াও ফ্যাকাল্টি অফ ডেন্টিস্ট্রিতে যে সাবজেক্টগুলো অফার করছে, Doctor in Restorative Dentistry, Doctor in Periodontology, Masters of Orofacial Science, Doctor of Dental Surgery, Diploma in Dental Technology, Diploma in Dental Surgery Assistance. এছাড়াও ফ্যাকাল্টি অফ ফার্মাসির অধীনে যে ডিগ্রিগুলো অফার করছে, PhD in Pharmacy, Masters in Pharmacy, Bachelor of Pharmacy, Bachelor of Science in Pharmaceutical Technology, Diploma in Pharmacy. Faculty of Education and Health সায়েন্সে যে ডিগ্রিগুলো অফার করছে, Masters in Physiotherapy, Bachelor of Physiotherapy, Diploma in Physiotherapy, Bachelor of Environment Health and Safety, Bachelor of Environmental Health, Diploma in Environmental Health, Diploma in Occupational and Safety, Bachelor of Medical Imaging, Bachelor of Medical Imaging ODL, Diploma in Medical Imaging, Diploma in Early Childhood Education, Diploma in Education. এছাড়াও যে ডিগ্রি আছে যেমন Doctor of Philosophy in Engineering, Masters in Engineering, Bachelor of Electrical and Electronic Engineering and with honours, Bachelor of Mechanical Engineering, Diploma in Electrical Electronic Engineering, Diploma in Mechanical Engineering. এছাড়াও আরও কিছু ডিগ্রি আছে যেমন Bachelor of Civil Engineering, Bachelor of Science Architectural Technology, Bachelor of Civil Engineering, Bachelor in Quantity Surveying, Diploma in Architectural Technology, Bachelor of Arts in Creative Multimedia Design, Bachelor of Information Technology, Diploma in Information Technology. এছাড়াও ফ্যাকাল্টি অফ বিজনেস অ্যান্ড অ্যাকাউন্টিংয়ের অধীনে যে সাবজেক্টগুলো অফার করছে, Doctor of Philosophy in Management, Doctor of Business Administration, Masters of Business Administration, Masters of Business Administration Hospital Management, Masters of Business Administration ODL, Masters of Hospital Management, Bachelor of Hospital Management, Diploma in Business Administration, Diploma in Human Resource Management, Diploma in Marketing, Bachelor of Accounting, Bachelor of Science in Islamic Finance, Diploma in Accounting, Bachelor of Hospitality Management, Diploma in Hotel Management, Diploma in Restaurant Management, Doctor of Philosophy by Research, Masters of Science by Research. Mahsa University এই ডিগ্রিগুলো প্রোভাইড করছে। এখন চলে আসি রেসিডেন্স ফ্যাসিলিটির ব্যাপারে কথা বলার জন্য। স্টুডেন্ট চাইলে মাসা ইউনিভার্সিটির যে হোস্টেল আছে সেখানেও থাকতে পারবে। এছাড়াও সে যদি চায় যে বাইরে থাকবে তাহলে কস্ট একটু কম আসবে, ওই ক্ষেত্রে সে বাইরেও থাকতে পারবে। আমাদের Creative Consultancy মাসা ইউনিভার্সিটিতে এডমিশন নিয়ে কাজ করছে। অতএব আপনাদের যে কোনো ধরনের কোশ্চেন থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাদের অফিসে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিন, লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকুন। Thank you.